প্রতিটা মেয়ে ডিভোর্স দিতে একটা কথা বলছে, হিরো আলমের চরিত্র খারাপ। এই আপনারা আমরা পাথর মেরে মেরে ফেলে দিই। বাবার লাশটা কবরে আমি যখন হসপিটাল নিয়ে যাই, আমি বলে দেখি তার ভাই বোনের লাইভ দেখতেছিলাম। আমি কান ধরে জুতোর মালা গলাতে ঢাকা শহর গ্রামে ঘুরে বেড়াবো। রিয়ামণি মায়ামণি তার দুইজন বারে ডান্স করে, সে আমাকে ডিভোর্স দিতে পরকীয়া করে। রিয়া এবং অন্য অন্য যে নুসরাত, তোমরা তো মুসলমান হয়ে থাকো, যে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফ হাতে বলবা যে আমি পরকীয়া তারা এক জায়গায় ধরছে, পরকীয়া তো ধরতে পারে ইসলাম মোতাবেক আপনারা পাথর মেরে তাকে নাকি মারে ফেলে দেওয়া উচিত আছে। আপনারা আমরা পাথর মেরে মেরে ফেলে দিতে, ওরা তো পরকীয়া হাতে কোথাও ধরতে পারে। এবং আমি কান ধরে জুতোর মালা গলাতে ঢাকা শহর গ্রামে ঘুরে বেড়াবো, এবার ওরা যদি প্রমাণ দিতে পারে আমি তাহলে এইটা বাংলাদেশ থেকে চলে যাবো। গেল। তারপরে হলো কি নুসরাত ডিভোর্স হওয়ার পরে রিয়া আসলো আমার জীবনে, রিয়া আসলে আমার বিয়ে হলো। রিয়ার সাথে কেমন করে পরিচয়, ফেসবুকে পরিচয় হলো। সে রিয়ারও কিন্তু বিয়ে হচ্ছে, তার একটা মেয়ে সন্তান আছে, ঠিক আছে। সে বারে ডান্স করে, বারে রিয়ামণি মায়ামণি তার দুইজন বারে ডান্স করে, বারে ডান্স করে বিভিন্ন বারে থাকে। তার সাথে আমার ফেসবুকে যোগাযোগ, যে আমার স্টেজ প্রোগ্রামে করাতে কিছু লোক লাগবে, সে ভালো নাচ করতে পারে, তো তার সাথে যোগাযোগ আমাকে স্টেজ প্রোগ্রাম করলো। কিছু প্রোগ্রাম করতে করতে তার সাথে ভালো সম্পর্ক হয়ে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে মনে করেন বিভিন্ন জাতীয় মনে করেন লোকের সাথে TikTok video, reel video shooting করতে হয়। তার আমি মানা করলাম না শুটিং করলে, তার সাথে কিন্তু ক্যাসাল গন্ডগোল করলে। পরে ও ক্যাসাল গন্ডগোল একদিন মার দিলাম, সে করলে আর করবো না, মাপ ফেলো গেলাম। তারপরে কিছুদিন পরে সে আবার মনে করেন যে কে কে আমার সাথে আবার মানে ক্যাসাল হলো। ক্যাসাল হলে করলে সে করছে কি, একদিন করলে ভাই Riya Moni তো বাড়ি আইছে না ডান্স করতেছে দেখলাম যে আমি দেখি ঢাকা এজেন্সি রাত্রেবেলা দেখি বাসায় নেয় যায়, দেখি আমি হুট করে বাসায় দেখি বাসায় নেয় যাই দেখি ঢাকা এজেন্সির পর রিয়ামণি মায়ামণি আর দুই বন্দি করা অনেক করে ছেলে পেলে নিয়ে বারে বসে আছে, মদ খাইতেছে আর নাচ ডান্স করতেছে। তারপরে আমি ঢাকা এজেন্সির পটাশ পটাশে দুটো বারের মধ্যে সর মারে দেওয়ার পরে ঢাকা এজেন্সি থেকে তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে পরের দিন সে আমার হাত পা ধরে করতে ভুল করছে, আর জীবনে আমি বারে যাবো না, আমি তার কোরআন শরীফ করবো। পরে পরে আমি কোরআন শরীফ থেকে বলাইছি যে আমি বারে যাবি না, মদ খাবি না, কোনোদিন কারোর সাথে নাচ গান করবি না। সেখানে কোরআনও অবমাননা করলো। করার পরে সে আর কিছুদিন পরে আমার বাবা তো অসুস্থ হয়ে পড়লো। আপনার ওই অসুস্থ হওয়ার পরে আমরা হসপিটালে বাবাকে নিউরোসেন হসপিটালে ভর্তি করলাম। Riya Moni কি বলছে, আমি তো ওনার বাবার সেবা করছি, পাশে দেখছেন আপনারা। সে বগুড়া যখন হসপিটালে আমার বাবা ছিল, সে যেদিন বাসাতে আসবে সেদিন কিন্তু হসপিটাল সেদিন যায় একদিন বগুড়া হসপিটালে, সেখান থেকে যায় আসলো। তারপরে ঢাকাতে আমি নিয়ে আসার পরে ঢাকা 2 দিন না 3 দিন গেছে। ঢাকাতে আমার বাবা যখন আইসিতে ছিল, সে সেই টাইমে করছে কি বিভিন্ন ছেলের সাথে আবার ওদের নাচ গান শুরু করলো। ওই করতে এই গানগুলো আমরা আগেকার, আপনার আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15, 11, 12, 13, 14 এই তারিখগুলো আপনার তাদের ফেসবুক পেজে এবং যে ছেলের সাথে গান করে সেইগুলো আপনি তারিখগুলো ফলো করবেন, সে কয় তারিখে গানগুলো করছে। একটা লোকের মধ্যে মনে করেন মনুষ্যত্ব বোধ থাকতো যে তার পরিবার, তার বাবা, তার মা, তার ভাই বোন, ফ্যামিলি, কোনো একটা ব্যক্তি আমার বাবাকে কোনো দেখতে জানি। এমনকি দেখেন আমার বাবা যেদিন মারা গেল, সেদিন Riya Moni কে রাত বাজে 11:45, Riya Moni র বোন মায়ামণি আর তার ভাই ইউটিউব চ্যানেলে লাইভে আছে। আমি যখন আবার বাবার লাশটা কবরে আমি যখন হসপিটাল নিয়ে যাই, আমি বলে দেখি তারকে ভাই বোনের লাইভ দেখতেছিলাম। সেই এমন করছে, হ্যাঁ 15 তারিখে রাত্রেবেলা সব স্ক্রিনশট দিয়ে রাখছে আমি, এগুলো ওকে প্রমাণ। ওরা যদি বলেন এই আলম মিথ্যে কথা বলতেছে, তো সব প্রমাণ আপনি তোকে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। তারপরে দেখেন যে আমার বাবা যেদিন মারা যায়, Riya Moni র ভাই আমাকে ফোন দেয়, হ্যাঁ ভাই শুনলাম তাই বলে মারা গেছে। ওই Riya Moni সেই দুপুরতে ফোন দেয়, আর ভাই যে ফোন দেওয়া আছে আমার বাবা মারা গেছে কিনা, কোথায় আমি আসতে আমি তোরা গুলো আসিস তোকে বসতে দেবো গেল, তোরা আমার বাবা বাসে থাকতে একদিনে কেউ আসিসনি, আজকে এখন তোর ভাই আমার ভাই ফোন তাও Riya Moni আসেনি। তাহলে দেখেন কাদের সাথে সংসার করবো, কার সাথে সংসার করবো। Riya Moni বলেছে আমি নাকি পরকীয়া করি, ওই জায়গাতে একটা মেয়ে দেখতে দেখতে আসে, হ্যাঁ ওই জায়গাতে একটা মেয়ে ছিল, আমার মেয়ের বয়স 13 বছর, আমি ওই মেয়েটার কাছে তার মেয়ের বান্ধবী হয় তাকে আমি করে রাখছিলাম। হ্যাঁ আমার ভালো একটা পরিস্থিতি, আমার বন্ধু বান্ধব আমার সাথে সম্পর্ক তার সাথে। আমার কথা Riya Moni বলছে আমি হিরো আলমের লিগেল বউ, সে যদি লিগেল বউ হয়ে থাকে, লিগেল বউ আমার যদি একটা পরকীয়া একটা কোনো মেয়ে দেখে, তুই পরকীয়া মেয়ের সাথে তুই বসে না কেন, ওই পরকীয়া মেয়ের কাছে তুই গিয়ে দেখা, আমার স্বামীর কাছে তুই কেন, তুই হচ্ছে বেঁচে দিলিস তাকে, বেঁচে দিলে কেন? তার মানে পরকীয়া ধরতে পারেনি। পরকীয়া বলতে কি বোঝান, সে আমাকে ওই মেয়ে সকলে বেডে ধরছে, ওই জায়গায় ঘরে ধরছে, না কোনো জায়গায় কোনোদিন ধরতে পারে, কোনো রেস্টুরেন্টে ধরছে, সেটা ধরতে পারেনি। ওই জায়গাতে আমার বাপ মৃত্যুকালীন আমার 100 তখন বাবা মনে করেন রক্ত লাগবে, বিভিন্ন ফেসবুকে এসে বিভিন্ন ছেলে মেয়ে আমার বাবার কাছে রক্ত দিয়ে গেছে, যে মেয়েরা রক্ত দিয়ে গেছে তারা কি আমার গার্লফ্রেন্ড ছিল না পরে গিয়ে করতেছে সেই জন্য রক্ত দিয়ে গেছে। ভাই ওটি আমার বাবা মরতেছিল, দিন রাত 24 ঘন্টা থাকা লাগে, তুমি আর আমি রাতে দিনে থাকতাম অথবা রাত্রে থাকতাম, আমার মেয়ে আর ওই মেয়ে রাত্রে থাকতাম, 24 ঘন্টা মানে 12 ঘন্টা 12 ঘন্টা আমি তো ওস করে থাকতে পারতাম। তুমি তো সে কাজ করোনি, তুমি বলছো পরকীয়া করতে, পরকীয়া করলে তাহলে তুমি বউ থাকতে আমি পরকীয়া কীভাবে করলাম? তুমি যে 24 ঘন্টা হসপিটালে থাকতা তারপরে কি আর হসপিটালে বসতে কি পরকীয়া করা যায়? আর করতে আমি ওই মেয়েকে দেখে ওই জায়গায় যাই, তুই কেন যাবি না, তুই তো আমার বউ। তোর উদ্দেশ্য ছিল আলম ওই জায়গা ওই মেয়েকে নিয়ে আমার বাবার সেবা করুক, এই সেন্সে আমি বারে নাচ গান করে বিভিন্ন ছেলে না বলে নাচ গান করি, ভিডিও বানাই, আর মূল টার্গেটটা ছিল এটা।